Amar Khabor.
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বপ্নের শান্তিনিকেতনকে বিশ্বের দরবারে তুলে ধরতে তথ্যচিত্র তৈরির জন্য ইউনেস্কোর অতিথি দল শান্তিনিকেতনে। ঠিক এক বছর আগে এমনই সময়ে বিশ্ব ঐতিহ্যের তকমা পেয়েছিল শান্তিনিকেতন। সেই শান্তিনিকেতনকে বিশ্বভারতী নিয়ে কবিগুরুর ভাবনাকে বিশ্ববাসীর কাছে তুলে ধরতে ইউনেস্কোর উদ্যোগে তৈরি হবে তথ্যচিত্র। ইউনেস্কোর কোনো প্রতিনিধি না এলেও ইউনেস্কোর হয়ে এমন একটি তথ্যচিত্র বানানোর জন্য একটি দল দুদিন ধরে ঘুরছে শান্তিনিকেতনে। এই তথ্যচিত্র বানাতে সব ধরনের সহযোগিতা করছেন বিশ্বভারতী কর্তৃপক্ষ। বিশ্বভারতীর সংস্কৃতি, রীতি, ঐতিহ্য তাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করা হচ্ছে। বুধবার উপাসনা গৃহে উপাসনার ভিডিও গ্রহণের মধ্যে দিয়ে তথ্যচিত্র বানানোর কাজ শুরু হয়েছে। এরপর শিক্ষাসত্রে যান ওই দলের সদস্যরা। সারাদিন নানান বিষয় ক্যামেরাবন্দি করেন তারা। আজ বৃহস্পতিবার সকাল থেকে বিশ্বভারতীর পাঠভবন ঘুরে দেখলেন তারা। খোলা আকাশের নিচে ক্লাসের ছবি ক্যামেরাবন্দি করলেন। শান্তিনিকেতনের সংস্কৃতিকে তুলে ধরতে ছাত্রছাত্রীদের মাধ্যমে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল, যেখানে বৃক্ষরোপণ থেকে শুরু করে চণ্ডালিকার উপস্থাপন হয়। সবটাই হয়েছে অল্প সময়ের মধ্যেই। এ বিষয়ে পাঠভবনের অধ্যক্ষ বোধিরূপা সিংহ জানান, শিক্ষার ক্ষেত্রে সঙ্গীত, নৃত্য, শিল্পকলার ভূমিকা কী, মূলত সেই সব বিষয় বিশ্বের দরবারে পৌঁছে দিতেই নানান মুহূর্ত বন্দী করছেন তারা। পুরোপুরি সহযোগিতা করছে বিশ্বভারতী।
একটি অতিথি দল এসেছেন আমাদের এখানে শান্তিনিকেতন দেখতে, পরিদর্শনে। এরা ইউনেস্কোর নির্দেশে এসেছেন একটা তথ্যচিত্র তৈরি করার জন্য। তো এরা বেশিরভাগই ক্যামেরার লোক, তারা ছবি তুলতে এসেছেন। কিন্তু যেটা ওরা ছবিতে বন্দি করতে চাইছেন সেটা হচ্ছে যে শিক্ষার ক্ষেত্রে সঙ্গীত, নৃত্য, শিল্পকলা এগুলোর কি ভূমিকা, এটাই ওদের মূল উদ্দেশ্য দেখা। এবং সেটার জন্য ওরা বিশ্বভারতীতে এসে পাঠভবন শিক্ষাসত্র দুটি প্রতিষ্ঠানে সময় কাটাচ্ছেন, দেখছেন আমাদের যে দৈনন্দিন জীবনযাপনটা কেমন হয়। সেই জন্য আমরা চেষ্টা করেছি যে আমাদের দৈনন্দিন কার্যকলাপের মধ্যেই থেকেই যতটা সম্ভব তুলে ধরা যে কিভাবে সঙ্গীত, নৃত্য, শিল্পকলা আমাদের শিক্ষা ব্যবস্থার একটি অঙ্গাঙ্গিক অংশ, খুবই গুরুত্বপূর্ণ অংশ, এটি কোনো ভিন্ন বিষয় নয়। ছোটবেলা থেকে ছেলেমেয়েরা এই বিষয়ে চর্চা করে বলেই কিন্তু একটা সময় গিয়ে ওরা পারদর্শী হয়ে ওঠে। এবং এই বার্তাটা ইউনেস্কোর মাধ্যমে বিশ্বের কাছে যদি পৌঁছয়, তাহলে আমরা যে হেরিটেজ স্বীকৃতিটা পেয়েছি, হয়তো বিশ্বের সকলের এটা বুঝতে সুবিধে হবে যে কেন আমরা হেরিটেজ এবং লিভিং হেরিটেজ কেন, সেই জায়গাটা হয়তো স্পষ্ট হয়ে উঠবে এই তথ্যচিত্রের মাধ্যমে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।